মৃত্যু চিরন্তন সত্য। দুনিয়া ক্ষণস্থায়ী সফর শেষে প্রত্যেককে মৃত্যুর মধ্য দিয়ে চিরকালের আবাসস্থল প্রবেশ করতে হবে। চিরসত্য মানুষকে ঘিরে তাই জল্পনা কল্পনার শেষ নেই। পবিত্র কোরআনে মহান রাব্বুল আলামিন এরশাদ করেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কিয়ামতের দিনে তাদের পূর্ণমাত্রার বিনিময় দেওয়া হবে। যে ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, অবশ্যই সে ব্যক্তি সফল কাম হলো, কেননা পার্থিব জীবনে ছলনার বস্তু ছাড়া আর কিছুই নয়। এই ক্ষেত্রে সবচেয়ে উত্তম মৃত্যু হলো শহীদি মৃত্যু। শুধু আল্লাহর রাস্তায় নিহত হলেই নয়, আগুনে পড়ে কিংবা ধ্বংসস্তূপের নিচে পড়ে মারা গেলেও আছে শহীদি মৃত্যুর মর্যাদা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ প্রকারের মৃত্যু শহীদি মৃত্যু। মহামারীতে মৃত ব্যক্তি, পেটের পীড়ায় মৃত ব্যক্তি, পানিতে ডুবে মৃত ব্যক্তি, ধ্বংসস্তূপে চাপা পড়ে মৃত ব্যক্তি এবং যে আল্লাহর পথে শহীদ হয় সে ব্যক্তি। এছাড়াও আগুনে পুড়ে মারা যাওয়া ব্যক্তি ও গর্ভবতী নারীর মৃত্যুতে শহীদি মর্যাদা দেওয়া হয়েছে। অন্যদিকে আব্দুল্লাহ ইবনুল আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে নিহত হয় সে শহীদ।